মোবাইল ছবিতে মোবাইলটা দেখা যাচ্ছে না, ট্রেনের সিটে একটা বাচ্চা, ওই যে দেখা যাচ্ছে ট্রেনের সিটে একটা বাচ্চা উপুড় হয়ে মোবাইল দেখছে, তার মা বাবা এবং তাদের সঙ্গে আরও যারা গেছে সবাই গল্প করছে। এটা একটা মানে এরকম যে কত দৃশ্য আমি দেখি। পার্কের মধ্যে গেছি, পার্কের মধ্যে বাচ্চা মোবাইল নিয়ে বসে আছে, এসব ছবিও আমি দিয়েছি এতে। আমার দেখলে সত্যি কেমন যেন লাগে, কারণ বাচ্চারা তো এটা নিতে জানে না, বাচ্চাদের দেওয়া হচ্ছে, দিয়ে তাদেরকে অ্যাডিক্টেড করা হচ্ছে যে যাতে তারা ওইখানে মগ্ন হয়ে থাকে এবং আমরা নিশ্চিন্ত মনে আমাদের কাজ বা গল্প আড্ডা যাই করি সেটা করতে পারি। আচ্ছা, যাই হোক, নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, আনন্দে রাখুন। এই সুন্দর সবুজ পাহাড়ে ঘেরা পথের মধ্যে দিয়ে চলতে চলতে আজকের হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে আমাদের মধুমিতার মনের কথার মধু। একটা হচ্ছে ভারতের কটা নাম, এটা আমার গাছের টমেটো তুলছিলাম। ভারতের কটা নাম আর হচ্ছে mobile vs পড়াশোনা। তো ভারতের কটা নাম বলতে তো আমি ওই তিনটেই জানি, ভারত, ইন্ডিয়া আর হিন্দুস্থান, আর তো জানি না। আর যেটা mobile vs সেটাই ছবিটা প্রথমে দিলাম। আমি মানে রাতে ট্রেনে যাচ্ছি, তো অনেকে একটা দল গেছে, কয়েকটা ফ্যামিলি মিলে গেছে, তো তারা সব গল্প করছে আর বাচ্চাকে ওরকমভাবে মোবাইল দিয়ে রেখেছে, সে উপুড় হয়ে পড়ছে, তার হাতের কাছ থেকে সরানোর উপায় নেই। তো এটা দিচ্ছে কারা? মা বাবাই তো দিচ্ছে, তাই না? সুতরাং ভালো জিনিস মোবাইল, মানে যেটা বলে যে করলো দুনিয়া মুঠি মে, তো সত্যিই তাই। আমরা আগেকার দিনের বাচ্চারা, আমাদের ছোটোবেলার কথা যদি বলি, আমরা কী জানতাম? কিছুই জানতাম না, কারণ তখনকার দিনে তো আর টিভি ছিল না, মোবাইল তো দূরের কথা, টিভিই ছিল না। এখন যেমন টিভিতে সব কিছু দেখা যায়, কী হচ্ছে না হচ্ছে সব কিছু, কিন্তু তখন তো সেটাও ছিল না। আমাদের সময় শুধু রেডিও ছিল। আর যখন থেকে এই মোবাইল এবং নেট এসছে তখন থেকে তো সত্যিই দুনিয়া মুঠি মে হয়ে গেছে। কিন্তু দুনিয়ার মধ্যে যত ভালো ভালো জিনিস আছে সেগুলোকে যদি আমরা মুঠি মে না করে খারাপ খারাপ জিনিসগুলোকে আমি মুঠি মে করার চেষ্টা করি, তো সেখানে তো দোষটা মোবাইলের নয়, তাই না? একটা ছুরি দিয়ে তো ডাক্তার অপারেশন করে মানুষের প্রাণও বাঁচায়, আবার একটা ছুরি দিয়ে ডাকাত অনেক কিছুই করতে পারে। সুতরাং দোষটা তো ছুরির না, কে কেমন ব্যবহার করছে তার উপরে নির্ভর করে। তো মোবাইল একটা সময় ছিল যখন বাচ্চাদের হাতে দেওয়া হতো না, মানে আমি আমার ছেলের হাতে মাধ্যমিক পাশ করার পরে আমি মোবাইল দিয়েছিলাম, কিন্তু ওদের স্কুলে, ও নামকরা স্কুলেই পড়তো, সেখানে নন বেঙ্গলি প্রচুর পড়তো, তাদের হাতে ক্লাস 6 থেকে দেখা যেত মোবাইল রয়েছে। তো ও ছেলে বায়না করলো, আমি কখনোই দিইনি, দেবো না, বলেছিলাম তুমি মাধ্যমিক দাও তারপরে দেবো, তো তাই দিয়েছিলাম। তো এখন তো দিন তা নয়, এখন এই যে একটা নতুন ইয়ে হলো কোভিডের সময়। পড়াশুনো ফ্রম বাড়ি, চাকরি ফ্রম বাড়ি, এগুলো কি আমরা কোনোদিনও মানে ভাবতে পেরেছি? ভাবতেই তো পারিনি। তো যখন যেরকম অবস্থা হয় সেরকম বুঝেই তো সমস্ত ব্যবস্থা হয়ে যায়। এবং এই যে ওয়ার্ক ফ্রম হোমটা চালু হলো, তারপর থেকে তো এখন সবাই বুঝতে পেরেছে যে হ্যাঁ, ওয়ার্ক ফ্রম হোমে অনেক বেশি কাজ হয়, যার জন্য এখন পার্মানেন্ট ওয়ার্ক ফ্রম হোম দিচ্ছে। তো সেরকমই ব্যাপারটা যে বাচ্চাদের হাতে মোবাইল দেবো না, মোবাইল দেবো না, কিন্তু এমনই হলো যে তাদেরকে মোবাইলেই পড়াশোনা করতে হচ্ছে, মোবাইলেই পরীক্ষা দিতে হচ্ছে। অতএব আর বড়রা আমরা যেরকম বুঝতে পারবো যে আমরা খারাপটা নেবো না, আমরা ভালোটা নেব, কিন্তু বাচ্চাদের তো অনিসন্দিষ্ট মন, সুতরাং তাদের হাতে যখন নেট খুলে যাচ্ছে, তারা কী নেবে আর কী নেবে না এটা তো তারা বুঝতে মানে তারা কি ঠিক করতে পারবে? পারবে না কখনোই। তার ফলে এটা হয়ে যেমন ভালো হয়েছে, তেমনি খারাপ দিকটাও আছে। এবার সেই খারাপ দিকটাকে কন্ট্রোল করা কতটা সম্ভব, যেহেতু পড়াশোনাটা তাদের করতে হয়েছে এটার মাধ্যমে, তার ফলে নেট দুনিয়া তাদের সামনে রয়েছে এবং সেখানে মা বাবা কতটা তাদের আটকে রাখতে পারবে, কী করবে সেটা তো বলা যায় না। কিন্তু তাদেরকে শিক্ষাটা এমনভাবে দিতে হবে, প্রথম থেকে বাচ্চাদের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, যাতে তাদের মধ্যে বোধ বুদ্ধিটা চলে আসে যে কোনটা আমি নেব, কোনটা নেব না। যথেষ্ট কঠিন একটা ছোটো বয়সে এগুলোকে ঠিক করা, কিন্তু ক্রমাগত যদি মা বাবার কাছ থেকে সেই শিক্ষাটা পেতে থাকে, তাহলে কিন্তু একসময় না একসময় তার মনের মধ্যে ঢুকে যাবে যে না, এটা ঠিক না বা এটা ঠিক। তো তাই বলবো যে সত্যি মোবাইলের মতন মানে উপকারিতা কিছুতেই নেই, কিন্তু আবার অপকারিতাও যথেষ্ট রয়েছে। আর অ্যাকচুয়ালি আমাদের সময় আমি জানতাম, আমি চুঁচুড়া থেকে যখন ফিরতাম কলকাতায়, তো মাকে এসে কলকাতা, তখন ফোন টোন কিছু ছিল না, মোবাইল তো দূরের কথা, মাকে এসে পোস্ট কার্ডে চিঠি লিখতাম যে মা আমি পৌঁছেছি। মা হাঁ করে বসে থাকতো, 7 দিন পরে আমার পৌঁছ সংবাদ পেত। তাই এখন ভাবি, আর এখন তো প্রতিটি পদক্ষেপে একটা করে সিঁড়ি উঠলেও বলে দেওয়া যায় যে আমি এই প্রথম সিঁড়িটা উঠলাম, আমি দ্বিতীয় সিঁড়িটা উঠলাম। তো সেই মোবাইলের যুগে তো আমি মাকে পাইনি, তাই মাকে সেই নিশ্চিন্তেও দিতে পারিনি। মা সে 7 দিন হাঁ করে বসে থাকতো আমার পোস্ট সংবাদ পাওয়ার জন্য। কী কী দিন আমরা দেখেছি আর কী কী দিন দেখছি, আরও সামনে কত দিন দেখব। সব কিছুরই উন্নতি যেমন হচ্ছে, উন্নতির সাথে তার পেছন দিকটাও একটা তো থাকে, একটা টাকার তো দুটো দিক থাকে, একটা কয়েনের দুটো দিক থাকে। সুতরাং মানে খুব বেশি যে তফাৎ থাকে তা না, কিন্তু সেখান থেকে ভালো মন্দটা বিচার করে আমাদের গ্রহণ করতে হবে। আর মোবাইলের এখনকার দিনে মোবাইলের যুগে যারা বাড়িতে রয়েছেন, যারা বেরোতে পারছেন না, যারা অসুস্থ তার মধ্যে দিয়ে চলেছেন, তাদের হাতে তো মোবাইলটা মানে ভীষণভাবে একটা কী বলবো, নিঃসঙ্গতা কাটানোর একটা উপায়। কত কিছুর মধ্যে দিয়ে তারা থাকতে পারছেন। আদারওয়াইজ এটা যদি না থাকতো তো ঘরবন্দি হয়ে চার দেওয়ালের মধ্যে বন্দি হয়েই থাকতে হতো, তাই না? প্রতিটা জিনিস, প্রতিটা পদক্ষেপে কিন্তু মোবাইলের প্রচুর উপকারিতা। যদিও আমি সব উপকারিতাগুলো এখনও নিতে শিখিনি। আমি নিজে এখনও অনলাইন কিছু কিনি না, মানে কিনতে পারি না, কিনতে পারি না অর্থাৎ মানে শিখলে কি আর পারবো না? নিশ্চয়ই পারবো। এই বয়সে যখন এত কিছু পারছি তখন ওটাও পারবো, কিন্তু ওটাতে মাথা ঘামাই না। কিন্তু সত্যি মানে এটা ঠিক কথাই যে এখনকার দিনে আর কোনো কিছু কেনার জন্য বাইরে যাওয়ার দরকার পড়ে না, ঘরে বসে বসে সব কিছু চলে আসে। আমি যেমন এখানে এসে এখনও বাইরে গিয়ে।